আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে নিয়ে এলাম গ্রাম বাংলার অতি জনপ্রিয় একটি খাবার চাপড়ি, অনেকে দোসাও বলে। যাই হোক, সেজন্য আমি নিয়েছি দেশি মুগ ডাল, মাসকালাইয়ের ডাল, মসুর ডাল। ডালটা যার ইচ্ছা মতো, যে যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারে। সারা রাত খুদ ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ চালের খুদ। এমন মোটা মোটা হবে, একটু মিহি করলে হবে না। একটু ডাল বেটে নিলাম। আমি আলাদা আলাদা বেটেছি, একসাথে বাটলেও হয়। আমি ফ্রিজে রাখবো একটা বক্সে ডাল চাল বাটা যেটা নিয়ে নিলাম, এটা ফ্রিজে রাখবো এবং এটা পরবর্তীতে ব্যবহার করব। নিয়ে নিলাম চাল বাটা, ডাল বাটা, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম সেগুলা, লবণ, এবং ভালোভাবে মেখে নেব। পানিটা একটু একটু করে দিতে হবে, লাগলে আবার আরেকটু দেব। একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর একটু লাগবে, দিয়ে দিলাম আর একটু পানি। এটার থিকনেসটা এমন হবে। এবং আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেব। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপরে আমি চাপড়িটা দিয়ে দেব। একটু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আমার এটা একটু বেশি বড় হয়ে গেছে। পানিটা শুকিয়ে আসলে একদম নামিয়ে নেব এবং মুচমুচে হবে। আমি আরেকটা দিয়ে দিলাম, এটা একটু ছোট করে দিয়েছি। এবং পানি শুকিয়ে আসলে নামিয়ে নেব। এবং এটা পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ খুব কম আছে। একটা আমি কোনো কাঁচামরিচ পেঁয়াজ ব্যবহার করিনি, শুধু লবণ দিয়ে দিয়েছি, মেখেছি এটা। এটাও খেতে খুব মজা ভর্তার সাথে। লাল হয়ে আসলে তুলে নেব। একদম লাল লাল হয়ে আসবে, একদম ক্রিস্পি মুচমুচে হবে। দেখাই যাচ্ছে কি পরিমাণ মুচমুচে সুন্দর হয়েছে। এবং এটা গরম গরম খেতে হয়। আমি চাপা শুটকির ভর্তার সাথে পরিবেশন করেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।